অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ ছিল, জ্বর, সর্দি, মাথা ব্যথা অনেক কিছু হয়েছে একসঙ্গে, তো ভালো মতো ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম চলো আজকে একটু শরীরটা ঠিক আছে, তো একটু ভিডিও করা যাক। আর এর মধ্যে কিন্তু আমার বুনু এসেছে, আজকে আবার দাদুও আসবে। আজকে রোববার, কালকে দাদুর আসার কথা ছিল, তো কালকে দাদু আসেনি, আর বুনু এসেছে শুক্রবারে। তো শুক্রবার থেকে আমার শরীরটা খুব খারাপ ছিল। তো দেখো এদিকে মা বানাচ্ছে সকাল সকাল রুটি। তো এদিকে মা বানাচ্ছে রুটি, আজকে সকাল সকাল রুটি খাওয়া হবে। শরীর খারাপ, জ্বর আসার পর মুখটা এতটা তেতো লাগে, কিছুই খাওয়া যায় না, কিছু খেতে পারছিলাম না, শুধুমাত্র ফল আর জল বিস্কুট খেয়ে আছি, তবু গরম জল করে খাচ্ছি, ঠান্ডা জলটা খুব তেতো লাগছে। এদিকে দেখো বুনু শুয়ে আছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওইভাবেই শুয়েছিল চ্যাংমৌলার মতো করে বিড়ালটার সঙ্গে। তো ঘরের অবস্থা অনেকটা এরকম হয়েছে, যেহেতু ও এসেছে। ওই যে বিস্কুটের কৌটো, প্রচণ্ড কাশি, ভয়েস দিতে এতটা অসুবিধা হয়, যার কারণে ভিডিও দিতে পারি না। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও মোটামুটি আছি। যেহেতু আজকে দাদু আসবে, রোদ্রু উঠেছে ভালোই, তো ভাবলাম ঘরটাকে একটু পরিষ্কার করে নেই। মা আজকে সকালে রান্নাবান্না করছে, বুনু ওখানে ঘুমাচ্ছে, আর এদিকে আমি এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। এতদিন শরীর ভালো ছিল না, কালকে তো একদম বিছানা থেকে উঠতে পারিনি, স্নান, খাওয়া দাওয়া, ব্রাশ পর্যন্ত করা হয়নি, এতটা পরিমাণে মাথা ব্যথা। তো বুনু সব কাজ করেছে, বাড়ি যা যা কাজ করা লাগে তো সমস্তটাই বুনু আর মা করেছিল। আমি উঠিও নি, খাইও নি, শুধু জল বিস্কুট খেয়েছি, তবু বুনু দিয়েছিল। তো তারপরে মাথায় জল দিয়ে মানে সমস্ত কিছু করা হয়, এতটা শরীরটা খারাপ ছিল। তো এখন একটু ভালো আছি, ভালো আছি বলতে মনের জোরেই করছি কাজগুলো, যেহেতু ভিডিও দিতে হবে। একটা ঝাড়ু নিয়েছি, ঘরটাকে একটু করে মানে ঝুলটাকে আর কি ঝেড়ে নিচ্ছি, যেহেতু দাদু আসবে, দাদু আসলে তো এই ঘরেই শুবে, তো একটু ঠিকঠাক করে দিচ্ছি। ভাবলাম কালকে হয়তো আসবে, কালকে আসেনি, তো আজকে আসবে। তো দেখো আমি ভালো করে ঘরটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এতটা পরিমাণে গরম দিয়েছে আর কি বলবো, মানে গরমের থেকে এরকম হচ্ছে না কি জানি না। অনেকদিন থেকে এই ঘরে মানে বালিশের কভারগুলো ধোয়া হয়নি, এখন তো শোয়া হয় না, অনেকদিন পর পর ধোয়া হয়, আবার ওইভাবেই থাকে। কিন্তু দাদু আসবে, একটা ধুলো টুলো থাকে, তো এগুলো আমি খুলে রাখছি, মা ধুয়ে দিবে বালিশের কভার, তারপরে বিছানার চাদর, মশারি, এগুলো সমস্ত কিছু আমি বের করে রাখছি, এগুলো মা ধুয়ে নেবে। আমি একটুখানি ঘরটাকে গুছিয়ে নেবো, এইটুকু করার মতো শক্তি বা ইচ্ছে দুটোই আছে, তো যার জন্য আমি ভাবলাম এটুকু করে নিই, বাকি কাজগুলো মা বুনু ওরাই করে নিচ্ছিল।
কৌটোগুলো অনেকটা নোংরা হয়েছে, তো সেগুলো আমি একটার পর একটা তাকটা থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে কুছে নেব, মুছে নিয়ে তারপরে আবার গুছিয়ে রাখবো। ভেবেছিলাম অনেকটা সময় নিয়ে ঘরটাকে গুছাবো, কিন্তু সময় তো ছিল, কিন্তু শরীরে তো আর ইচ্ছে করছিল না। তার <coughs> ভয়েস দিতে এতটা পরিমাণে অসুবিধা হয়, বারবার কাশি চলে আসছে, সবসময় ভয়েস না দিলেও হয় না। আর আমার এতটা পরিমাণে কাশি যে আমি ভালো মতো কথাও বলতে পারি না, আর <coughs> ভয়েসও দিতে পারি না। তো আজকের ভিডিওটা কীরকম হবে না হয় আমি তা কিছু জানি না, যেহেতু শরীর ভালো নেই। ভিডিওটা করতে ইচ্ছে করে, কিন্তু ভিডিও এডিট করতে এমনিতে অনেক সময় লাগে, আর এডিট করার সময় মাথা ব্যথা করে, ভয়েস দেওয়ার সময় কাশি হয়, সব দিকেই সমস্যা। তো সমস্যা যেহেতু আছে, তবুও ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যেহেতু অনেকদিন থেকে ভিডিও দেই না। তো দেখো যাই হোক, আমি এগুলো ভালো করে কৌটোগুলো মুছে কুছে নিয়েছি। এবার একটু একটার পর একটা ভালো করে গুছিয়ে রাখছি। দাদু যেহেতু এই ঘরে থাকবে আর খুব ধুলো হয়েছে, একটা নিজেকেও একটা কীরকম লাগে, তাই তো আমি সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছি। সমস্তটা তো আর ধুয়ে টুয়ে রাখতে পারবো না, তাই যেগুলো মোছার সেগুলো মুছে পুছে রাখছি, আর যেগুলো ধুতে হবে সেগুলো আমি বাইরে বের করে দিয়েছি। বুনুই সমস্ত ঘর মুছা কুছা, তারপরে বাসন মাজা সমস্তটাই ওই করেছে। আমি শুধু এই তো ঘরটা একটুখানি গুছিয়ে রাখছি, বাকিটুকু আর কিছু না। সারাদিন শুয়ে বসেই দিন কাটছিল, তো সেরকমভাবে ভিডিও দিতে পারিনি।
টেবিলটা খুব নোংরা হয়েছিল, কিছু হলুদ পড়েছিল, ওই যে হলুদগুলো গুঁড়ো করতে দিয়েছিলাম, তো সেগুলো বিড়াল ফেলে দিয়েছে। তো সেই হলুদটা তো যেহেতু খুব ভালো, মানে খাঁটি হলুদ, তো শুকনো হলুদটা পরে পুরো কভারটা একদম হলুদ হলুদ হয়েছে। সেটাকে কচ ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে নোংরাগুলো তুলছিলাম যতটা তোলা যায়। অনেকদিন থেকে ভাত খাইনি, মানে 2-3 দিন থেকে ভাত না খাওয়া অবস্থায় শুধু ভাত, জল, বিস্কুট আর একটু ফল খেয়েছিলাম। শরীরটা এতটা মানে দুর্বল লাগছিল যে শক্তি নেই, তবু ভালো করে ঘষে ঘষে একটু মুছে টুছে নিলাম। এবার টেবিলটাকে ভালো করে ঘষে নেওয়ার পর ওই যে ভিজে ন্যাকড়াটা দিয়ে ভালো করে মুছে টুছে নিলে টেবিলটা পরিষ্কার হয়ে যাবে। আর বাকিটুকু এই যে এখানে একটা টুল মতো রেখেছি টেবিলের পাশে, এইটুকু জায়গা ফাঁকা ছিল, তো একটা টুলও ছিল, তো এই টুলটা এখানে রাখাতে সুবিধে হয়েছে, ফোন চার্জে দেওয়া যায়, তো মিক্সিটা এখানে বসিয়ে মানে ব্যবহার করা যায়। তো সেটুকু মুছে গুছে নিয়েছি। বিছানার চাদরটা এখানে দুটোর মতো চাদর ছিল, সেগুলো সরিয়ে ও নিচের চাদরটা ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা ধোয়া চাদর বিছিয়ে দিব। এখানে দাদু আসবে, থাকবে কয়টা দিন, তো একটু ভালো চাদর টাদর না পাতলে তো আমার দাদু ঘুম আসে না, সবসময় পরিষ্কার লাগে। তো চাদরটাকে ভালো করে বিছিয়ে দিয়েছি। ওইদিকে বালিশ কভারগুলো, বালিশগুলোকে রোদ্রুতে দিয়েছি, আর বালিশ কভারগুলো মা ধুয়ে দিয়েছে।
এদিকে দেখো রান্না হয়েছে মাছের মাথা দিয়ে আলু সবজি, এত টেস্টি হয়েছিল সবজিটা, কিন্তু আমি খেতে পারিনি, তার কারণ খুব তেতো লাগছিল। আর ছোটো ছোটো আলু দমের মতো করে করে তারপরে মাছের মাথা দিয়ে সুন্দর করে টেস্টি করে রান্না করা হয়েছে। আরও অনেক কিছু ছিল রান্নাতে। এখানে ছিল মাছের মাথা দিয়ে আলুর দম, মানে এত টেস্টি, কালারটা খুব সুন্দর এসেছিল। মা এখানে কী ধরনের লঙ্কা সেগুলো পেস্ট করে দিয়েছে, এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো দেয়নি, যার জন্য মা বারবার বলছিল কালারটা কত সুন্দর। গরম গরম বেগুন, আর এদিকে রয়েছে মাংস, স্যালাড রয়েছে, আর আমাদের বাড়ির গাছের লাউ, তার সঙ্গে মানে লাউয়ের শাক পাতা আর কি, এখানে গুঁড়ো মাছ, অনেক কিছু ছিল, কিন্তু আমি কিচ্ছু খেতে পারিনি, এত তেতো লাগছে। মাকে বলেছি বাজার থেকে পেঁপে আনতে, পেঁপে খাবো, পেঁপে খেলে হয়তো মুখে যে তেতো ভাবটা আছে সেটা নাকি চলে যায়, তো যার জন্য আমি কিছু খেতে পারিনি। হঠাৎ করে আবার আমার নাক দিয়ে ব্লিডিং শুরু হয়, জানি না কেন এরকম হয়েছে। তো যাই হোক, সবজিগুলো খুব টেস্টি হয়েছে, আর আমি এত ভালো খাই এগুলো, কিন্তু আমি খেতে পারিনি। তো এটা তো আমি বুনুর জন্য নিচ্ছিলাম, তো ভাবলাম একটুখানি ভিডিও করার, যেহেতু অনেকদিন থেকে ভিডিও হয় না। তো আজকে দেখো মা নিয়ে এসেছে বাজার থেকে পেয়ারা। কিছু খেতে পারি না, শুধু ফলগুলোই খেতে পারছি। তো মা অনেকগুলো আঙুর ফল নিয়ে এসেছিলো, সেগুলো আমি সারাদিন খেয়েছি, বুনুও খেয়েছিল, আঙ্গুর ফল খেয়েছি। তো এখন একটু ভালো লাগছিল। ভালো বলতে নিজের মনের জোর থেকে উঠেছি। ওই যে মশারিটা ধুয়ে দিয়েছিল সেটাই নিয়ে যাচ্ছি। বিকেল হয়েছে, আর মশারিটা তো যেহেতু মানে জাল জাল নেটের, তো সেটা শুকাতে খুব একটা রোদ্রু লাগে না, তো এখন এই তো সেগুলো নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো দাদু চলে এসেছে, দাদু নিয়ে এসেছে দুধ, এগুলো গরুর দুধ ছিল দাদুদের। এখানে নিয়ে এসেছে পেয়ারা। দাদু জানে আমি পেয়ারা কতটা ভালোবাসি, তো এই পেয়ারাটা খুব ভালো লাগে। দাদু যখনই আসে আমার জন্য পেয়ারা নিয়ে আসে। আরও নিয়ে এসেছিল কাঁচকলা গাছের, তো পেয়ারা, কাঁচকলা, তারপরে আলু নিয়ে এসেছিলো আমার জন্য, আঙ্গুর নিয়ে এসেছে। তো মা বলেছে আঙ্গুর কেন আনতে, কারণ আঙ্গুর তো বাড়িতেই ছিল। তো দাদু অল্প করে আঙ্গুর নিয়ে এসেছিলো, আরও অনেক কিছু নিয়ে এসেছে। তো ফল খেয়ে যেহেতু আছি, বুড়ুকে বলেছি যে একটুখানি পেয়ারা মাখা করতে, আমার খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছিল, ঝাল ঝাল করে, জ্বরের মুখে কিচ্ছু খেতে ভালো লাগে না। তো দেখো বুনু এদিকে আমার জন্য পেয়ারা মাখা করে নিয়ে এসেছে, আর ডিম টোস্ট করেছে। মানে আমি এত এত খাবার ট্রাই করছি, কিচ্ছু খেতে পারছি না, তার কারণ খুব তেতো করছিল। আমি সমস্ত খাবার ফেলে দিচ্ছি, শরীরটা অনেকটা দুর্বল হয়েছে। তো দেখো বুনু এদিকে স্যালাড কাটছে শসা, আর তার সঙ্গে পেঁয়াজ। এগুলো আবার কোন ধরনের শসা কাটা হচ্ছে রে? এমন করে কেন কাটতেছিস? আলু ভাজার মতো করে কাট না।
খা খা।
কি বানাইছিস? ডিম নাই, প্লেটও কি পাইস নাই একটা? ওখানে পেয়ারা মাখা আছে
এইখানে এগুলো সব নিয়ে খাবি ঘর করে গলাটা করে ঢুকিয়ে ভাইরাল করে দাও, রোস্ট করে।
একসঙ্গে। ওই তো ওই যে পেয়ারাটা, বড় পেয়ারাটা দেখলে, সেটা বুনু মাখা করেছিল, সেটা সবাই মিলে খেয়েছি। আর ডিম টোস্টটা তো আমি খেতে পারিনি, এতটা পরিমাণে তেতো লাগছিল। এদিকে মা নিয়ে এসেছিলো পাট শাক, বেশ কিছুদিন থেকে মা পাট শাক খাচ্ছে। তো পাট শাকগুলো টাটকাই ছিল, এগুলো যেহেতু দুপুরে এনেছে বাজার থেকে, তো এখন তো সন্ধ্যা হয়েছে, রাত। এই শাকগুলো আমি বেছে রাখছিলাম, ভেবেছিলাম পুরোটা বেছে রাখবো, কিন্তু আর পারিনি, ইচ্ছে করছিল না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।